কথায় বলে পুরনো চাল ভাতে বাড়ে, সেই কথাটি মাথায় রেখে দক্ষিণ কলকাতায় আইকনিক স্টুডিওতে সুনীত শ্রীমল আয়োজিত হল ওল্ড ইজ গোল্ড পুরনো গহনা এবং অন্যান্য জিনিসের ওপর একটি প্রদর্শনী। এই বিশেষ প্রদর্শনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিস কলকাতা মডেল মাধবীলতা এবং মডেল অভিনেত্রী সাথী সরকার। এই বিশেষ প্রদর্শনী থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংস্থার কর্ণধার তথা অ্যান্টিক বিশেষজ্ঞ সুনীত শ্রীমল জানান যে আমাদের প্রত্যেকের বাড়িতে মা ঠাকুমার কাছে পুরনো গহনা সহ বহু এমন কিছু দুর্লভ জিনিস, যেমন পুরাতনী সোনার গহনা, ঝুমকা, কানের দুল, আংটি, নেকলেস সহ মূল্যবান পাথর, ১৫০ শতাধিক পুরনো হিরে, ফার্নিচার, পেন্টিং ইত্যাদি থেকে যায়, যেগুলিকে আমরা সাধারণত মূল্য দিয়ে থাকি না। তবে সেগুলোকেই যদি সঠিক মূল্যায়ন করতে হয় তবে তার জন্য তিনি সহযোগিতা করতে প্রস্তুত। সংস্থা এই ধরনের সমস্ত জিনিস ক্রয় করে থাকে। তাই সকলের উদ্দেশ্যে তিনি বলেন, আসুন পুরাতন জিনিসকে গুরুত্ব দিন, তার সঠিক মূল্যায়ন করুন। মডেল মাধবীলতা অভিনেত্রী মডেল সাথী সরকার জানান, শ্রীমলের লক্ষ্য এইসব সংগ্রহকারীদের শ্রীবৃদ্ধি ঘটানো এবং পুরাতনী জিনিসের সঠিক সংগ্রহ, যা ভারতে পড়ে থাকা মূল্যবান রত্নখচিত সমৃদ্ধকে সামনে নিয়ে আসবে। সুনীত শ্রীমল এই উদ্দেশ্যে একটি মেলের মাধ্যমে পুরাতন জিনিসের সংগ্রহকারীদের এবং বিক্রয়কারীদের সংযোগ স্থাপনের উদ্দেশ্যে একটি ইমেল ও ফোন নম্বরেরও উল্লেখ করেছেন। সেটি হলো srimals.global@gmail.com এবং যোগাযোগের ফোন নাম্বার 9920034769।
থেকে বড় কথা, আমি স্যারের যে জুয়েলারি পরেছি, ওনার সাথে আমার প্রায় 2 বছর আগে পরিচয়। ওনার সাথে আমি তাজ বেঙ্গলে একটা এক্সিবিশনে ওনার জুয়েলারি পরেছিলাম। সেই সময় থেকেই আমি ওনাদের ক্রিয়েশনের খুব ফ্যান। আমি মৌসুমীর সাথে এর আগেও আমার কথা হয়েছে ওনাদের ক্রিয়েশন নিয়ে। উনি সারা ভারতবর্ষে নিজেদের জুয়েলারি নিয়ে, জুয়েলারির ব্যবসা ওনার ছড়িয়ে রয়েছে। উনি যে কলকাতাকে নিয়েও ভাবছেন, তো আমরা কলকাতার, আমরা শুধু সোনা বুঝি, উনি যে ডায়মন্ডেরও সম্ভার আমাদের সামনে তুলে ধরেছিলেন এবং এখনও ধরছেন, সেটা তো সেই ভূমিকা ওনার অনস্বীকার্য। তবে এবারে উনি আমাদের সামনে যে রোলটা প্লে করছেন সেটা তো আপনারা শুনলেনই, যে আমাদের বাড়িতে এবং আপনাদের প্রত্যেকের বাড়িতে অ্যান্টিক কিছু যদি থাকে, সেটা শুধু যে জুয়েলারি হতে হবে এটা জরুরি নয়। অনেক সময় আমাদের 150-200 বছরের পুরনো অনেক আসবাবপত্র থাকে, এমন অনেক হ্যান্ডক্রাফটের জিনিস থাকে যেগুলো বহু পুরনো, অযত্নে হয়তো ঘরের কোনায় পড়ে রয়েছে, আমরা তার যথাযোগ্য যত্ন সেগুলোকে করে উঠতে পারি না। এবং আপনারা জানেন, পুরনো জিনিস তার যে হ্যাঁ, তার যে একদমই তাই,
Paintings, sculptures, artifacts, objects, books Also written
তার মানে আপনারা শুনছেন, ইভিন বইও তার মধ্যে পড়ে। আজকালকার যুগে সে সমস্ত পুরনো জিনিস কিন্তু আমরা ঘরের কোনায় একটা দিকে ফেলে রাখি এবং হয়তো ঘুরেও তাকাই না। তার ওপরে অনেক পুরনো বই দেখবেন যার ওপরে অনেক ধুলোর স্তর জমে গেছে, কিন্তু আমরা সেটা হয়তো একটা কাপড়ের টুকরো দিয়ে পরিষ্কারও করি না। কিন্তু ওনার এবারে যে ভূমিকা আমাদের শহরের প্রতি এবং সমস্ত ভারতবর্ষের মানুষের প্রতি, সেই সমস্ত পুরনো জিনিসকে উনি ফেরত নিচ্ছেন কিভাবে? অনেক রকম আমাদের দুটো সুযোগ দিয়েছেন। একটা হচ্ছে উনি নিজের নাম্বারও দিয়েছেন এবং ইমেল আইডি। সেই ইমেল আইডিতে আমরা সেই বইয়ের প্রচ্ছদ, বইয়ের কভার এবং আমাদের যদি আসবাবপত্র থাকে তার কিছু ভিডিও, ছবি নিয়ে আমরা ওনাকে ইমেলও করতে পারি বা হোয়াটসঅ্যাপও করতে পারি। আর উনি কি বলছেন, যদি সেটা সত্যিকারের, মানে ওনারা তো বিবেচ্য বিষয় না, উনি যদি বিবেচনা করে দেখেন যে হ্যাঁ, যে জিনিসটা আমি ওনাকে পাঠাচ্ছি সেটা যথাযোগ্য বিবেচ্য বিষয়ে, তাহলে উনি জিনিসটি নিয়ে নেবেন এবং সাথে সাথে দুদিন, একদিন বা এক মাসের ওয়েট করতে হবে না, তক্ষুনি হ্যাঁ অন স্পট আপনি তার যথাযোগ্য দাম পেয়ে যাচ্ছেন।
on the spot.
তো এটা কিন্তু একটা খুবই দারুণ ব্যাপার। আমরা অনেক সময় বাঙালিরা পুরনো গয়না আমরা দিই না, আমরা রেখে দিই। মানে এটা একটা বাঙালি মানসিকতা যে আমরা গ্র্যান্ডমাদার, গ্রেট গ্র্যান্ডমাদার বা তারও আগে যারা পুরনো গয়না বাড়িতে রাখতে ভালোবাসি, কিন্তু আসবাবপত্র বা পুরনো বই যেগুলো ঘরের কোনায় অযত্নে পড়ে রয়েছে সেগুলো কিন্তু যথাযোগ্য মূল্যায়ন উনি করতে পারবেন, আমরা নই। তাহলে উনি যখন বললেন বা আবারও বলা হবে, ওনার ইমেল আইডি এবং ফোন নাম্বারটা রেখে দেবেন।
নমস্কার, আমি সাথী। আর আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সবথেকে মূল কি পার্ট, যেটা আমরা অন্যদিন বা এতদিন চারিদিকে দেখে এসেছি যে সোনা আমরা কিনি বা সোনা কেনার জন্য আমরা বিভিন্ন প্রান্তে বিভিন্ন দিকে ছুটি, যে নতুন নতুন কালেকশন আমাদের কেমন কেমন আমরা স্টকে রাখতে পারি। বাট আজকে কিন্তু সোনা বেচার একটা অনুষ্ঠান, অর্থাৎ শুধু সোনা বেচা নয়, যে কোনো পুরনো আপনাদের সেটা জুয়েলারি হতে পারে, বাড়িতে রাখা কোনো ফার্নিচার হতে পারে, কোনো স্কাল্পচার হতে পারে, কোনো পেন্টিং হতে পারে, এনিথিং যেটা রিলেটেড টু ওল্ড টাইম, যেটা পুরনো সময়ের সাথে অ্যাটাচড, তোমরা কিন্তু সেই জুয়েলারিগুলো বা সেই জিনিসগুলো আমাদের কাছে আজকের অনুষ্ঠানের আমাদের এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো, সেখানে কিন্তু অলরেডি আমাদের স্যার তার ইমেল আইডি এবং নাম্বার প্রোভাইড করেছে, যেখানে তোমরা সেই নাম্বারে তোমরা যদি নিজেদের ছবিগুলো পাঠাও, যেই ছবিগুলো আমরা দেখে বা স্যার দেখে জাজ করবে যে সেটা সত্যিই কি পুরনো সময়ের এবং সেটার মূল্যায়নটা কতটা হওয়া উচিত, তার উপর বেস করে কিন্তু তোমরা তোমাদের সেই সময়কার জিনিসগুলোর দাম পেয়ে যাবে এবং ইনস্ট্যান্ট তোমরা সেই মানিটা পাবে। আর সাথেই সবথেকে আমাদের যেটা কনসার্ন থাকে অল টাইম, যে আমরা নতুন দিয়ে সাজাতে ভালোবাসি, অর্থাৎ পুরনোকে যদি আমরা বিদায় না দিই এবং নতুনকে যদি আমরা নিজের কাছে না নিয়ে আসি, তাহলে কিন্তু সেই যে সাইকেলটা, সেই যে চক্রটা, সেটা কিন্তু কমপ্লিট হয় না। আর আমার মনে হয় এই সাইকেলটা কন্টিনিউয়েশন হওয়াটা খুব জরুরি, কারণ আমরা প্রত্যেকেই অ্যাকাস্টামড হয়ে যাই যে এই জিনিসটা আমরা সবসময় আমাদের সাথে দেখছি, চোখের মধ্যে একটা ছবি তার সবসময় ফুটে উঠছে, বাট সেটা যদি চেঞ্জ হয়, নতুন কিছু আসে, আমার মনে হয় সেটা ভীষণ ইউনিক হয়। আর স্যার অলরেডি মেনশন করেছে যে স্যারের কাছে বিভিন্ন রকমের এরকম স্টক রয়েছে যারা অলরেডি সেল করে দিয়েছে, তাদের ওল্ড জুয়েলারি হতে পারে, সেটা অ্যান্টিক কোনো পিস হতে পারে, বা কোনো রকমের তোমাদের বাড়িতে থাকা ফার্নিচার হতে পারে, কোনো ঝাড়বাতি হতে পারে, মানে যে জিনিসটা তোমরা ভাবছো যে এটা অনেক পুরনো হয়ে গেছে, এবার নতুন কিছু নিয়ে আসবো, তোমরা কিন্তু চটজলদি তোমাদের সেই জিনিসগুলোর ছবি আমাদের দেওয়া নাম্বারে পাঠিয়ে দাও। আর অবশ্যই তার যে মূল্যায়ন করা হবে সেটা তোমরা সঠিকভাবে মূল্যায়নটা পাবে এবং সেইটাই তোমাদের কাছে তোমাদের আগামী দিনে যে নতুন কিছু নিয়ে আসার ইচ্ছাটাকে সেটাকে আরও তীব্রতর করে তুলবে। কারণ আমাদের মনে হয় যে এই রকম ভেঞ্চার আশা করি আমাদের কলকাতাতে তো এর আগে খুব বেশি পরিমাণে আমরা দেখতে পাইনি, কারণ এই যে চেষ্টাটা যে পুরনোকে নিয়ে নতুনকে কিছু করার, তো এটা কিন্তু আমার কাছে ভীষণ ইউনিক লেগেছে এবং আমি ভীষণ প্লিজড হয়েছি যে এইরকম একটা কনসেপ্ট কলকাতার বুকে লঞ্চ হচ্ছে। অ্যান্ড বেসিক্যালি স্যার কিন্তু মুম্বাইয়ের, তো একটা আমরা কলকাতাকে কিসের জন্য জানি? আমরা কলকাতাকে জানি ট্র্যাডিশনের জন্য, কলকাতার যে ঐতিহ্য তার জন্য জানি। তো মুম্বাই থেকে এসে স্যার যখন কলকাতাতে এরকম একটা প্রোগ্রাম করছে, আমার মনে হয় রেসপন্সটা অনেক হিউজ আকারে আসা উচিত। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা কিন্তু পুরনো জিনিস স্টক করতে ভালোবাসি, আর আমরা অল টাইম মানে সেটা টেক কেয়ার করতে পারি না, কারণ আমাদের অনেক সময় দৈনন্দিন কাজের চাপ বা বিভিন্ন প্রেশারের জন্য সেটা টেক কেয়ার করা হয় না। তো সেটার যে সময় সেটা কিন্তু এখানে এখন চলে এসেছে, যেই সময় তোমরা পাচ্ছ সেই জিনিসগুলোকে দিয়ে তাদের প্রপার ভ্যালুয়েশনটা নিয়ে নতুন কিছু করার। তাই ঝটপট দেরি না করে আমি রিকোয়েস্ট করবো আমাদের এই প্রোগ্রামটা বা আমাদের এই ভিডিওটা যত দূর যত মানুষের কাছে পৌঁছেছে, তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল, তোমরা তোমাদের রিলেটিভ, তোমরা তোমাদের কলিগস, তোমরা তোমাদের ইচ অ্যান্ড এভরি সার্কেল এটাকে স্প্রেড করো, সো that এটা এতটা স্প্রেড হয় যে সবাই সবার যে পুরনো পুরনো জিনিস সেটাকে দিয়ে নতুন কিছু করতে পারে। অ্যান্ড আমরা খুঁজি, মানে এটা আমার পার্সোনাল নিজের সাথেও হয় বহুবার যে আমার পুরনো জিনিস আমি কোথায় দেবো বা সে কি প্রপার ভ্যালুয়েশনটা দেবে কি না, সেটা কীভাবে সেটার ভ্যালুয়েশন করা হবে, সেটার অনেক প্রবলেম হয়। মানে আমাদের হয়তো মনে হয় কখনো যে আমরা পুরনো জিনিসের দাম সঠিকভাবে পাচ্ছি না, সেই জন্য কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা সবথেকে best platform where you can get the best price for your thing that you want to sold, and we are here to purchase your thing. So please সবাই একের পর এক এগিয়ে আসুন এবং এই সুন্দর একটা অনুষ্ঠানে আপনারা যোগদান দিয়ে আমাদের এই যে ইনিশিয়েটিভটাকে সেটাকে একদম সাকসেসফুল করে তুলুন। So hope for the best and see you soon.
Bureau report, Channel 10।